ইরানকে কি যুদ্ধ করে হারানো সম্ভব? ইরান কি হার মানবে? অনেক বিশ্লেষকরা অবশ্য বলছেন ইরানের এমন কিছু শক্তি রয়েছে যার কারণে দেশটিকে পরাজিত করা প্রায় অসম্ভব। চলুন আজকের এই ভিডিওতে দেখে নেই ইরানের এমন কি শক্তি রয়েছে যেই শক্তির কারণে ইরানকে হারানো প্রায় অসম্ভব। এমন কি শক্তি রয়েছে ইরানের হাতে যেই শক্তির কারণে ইরানকে হারানো প্রায় অসম্ভব হয়ে দাঁড়ায়? ইরানের সব থেকে বড় শক্তি সামরিক অস্ত্র নয়, বরং ভৌগোলিকভাবে পাওয়া একটি সমুদ্রপথ, যার নাম হরমুজ প্রণালী। ইরানের দক্ষিণ সীমান্ত ঘেঁষে এই প্রণালী বিশ্বের অন্যতম কৌশলগত জলপথ। মাত্র ৩৩ কিলোমিটার চওড়া এই জলপথ দিয়ে বিশ্বের প্রায় ২০% তেল পরিবহন হয়। গুরুত্ব বিবেচনায় বিশ্লেষকরা এটিকে পৃথিবীর রক্তনালী বলে অভিহিত করেন। এই প্রণালীর আশেপাশে ৭টি দ্বীপ ইরানের নিয়ন্ত্রণে, যা সে দেশের অনন্য ভূ রাজনৈতিক শক্তি। কিছুদিন আগে ইরান ইসরায়েল যুদ্ধে যুক্তরাষ্ট্র যখন ইরানের বিরুদ্ধে যুদ্ধে জড়িয়েছিল, ইরান এই জলপথ বন্ধ করে দিয়েছিল এবং এতে আতঙ্কিত হয়েছিল পশ্চিমারা। এছাড়াও তিন মহাদেশের সংযোগস্থল এই ইরান। ইউরোপ, এশিয়া এবং আফ্রিকা, এই তিন মহাদেশের সংযোগস্থলে ইরানের অবস্থান। এছাড়াও দেশটির রয়েছে তিনটি গুরুত্বপূর্ণ জলসীমা, উত্তরে কাস্পিয়ান সাগর এবং দক্ষিণে পারস্য উপসাগর ও ওমান উপসাগর। এ কারণে বিশ্ব মানচিত্রে টিকে থাকা সবচেয়ে পুরনো রাষ্ট্রগুলির একটি হলো ইরান। গত ৫০০ বছর ধরে একই সীমান্ত নিয়ে টিকে আছে দেশটি। পৃথিবীর এমন কোনো পরাশক্তি নেই যারা ইরানকে দখল করতে চায়নি, কিন্তু বারবারই তারা ব্যর্থ হয়েছে। তাছাড়াও ইরানের ক্ষেপণাস্ত্র এবং ড্রোন। মুসলিম বিশ্বে ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের রেঞ্জ বা আওতা সবচেয়ে বেশি, ২০০০ কিলোমিটার পর্যন্ত, যা কেবল ইসরায়েল নয়, ইউরোপের যে কোনো লক্ষ্যবস্তুতেও আঘাত হানতে পারে। যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড স্বীকার করে পুরো মধ্যপ্রাচ্যে ইরানের ব্যালিস্টিক মিসাইল ভান্ডার সবচেয়ে আধুনিক ও বিস্তৃত। এছাড়াও সস্তায় অধিক কার্যকর ড্রোন বানিয়ে ব্যাপক সাড়া ফেলেছে ইরান। ইউক্রেন যুদ্ধে ইরানি ড্রোন ব্যবহার করে ব্যাপক সফলতা পেয়েছে পরাশক্তি রাশিয়া। পাহাড় এবং মরুভূমির দুর্গ। ইরানের রয়েছে এক অনন্য প্রাকৃতিক প্রতিরক্ষা। পশ্চিম ও দক্ষিণ সীমান্ত জুড়ে জাগ্রোস পর্বতমালা, যা দেশটিকে দুর্গের মতো সুরক্ষা দেয়। এই পর্বতগুলো এতটাই কঠিন ও দুর্গম যে হামলার জন্য সেদিকে অগ্রসর হওয়া অসম্ভব। উত্তরে রয়েছে প্রতিরক্ষামূলক এলব্রুস পর্বতমালা। অন্যদিকে ইরানের রয়েছে মূল্যবান খনিজ, ইউরেনিয়াম, সোনা, রূপা আর দস্তা। পাহাড় পেরিয়ে কেউ ইরানে ঢুকতে পারলেও সামনে লুত মরুভূমি, যা পৃথিবীর ভয়ানক গরম জায়গাগুলোর একটি। তাই এই অঞ্চল দিয়ে সৈন্য ও রসদ পাঠানো একেবারেই অসম্ভব। ভূগর্ভে তেলের রাজ্য।
বিশ্বের তেল ও গ্যাস মজুতের অন্যতম কেন্দ্র ইরান। এখানকার খনিজ তেল এবং প্রাকৃতিক গ্যাস মজুদের পরিমাণ যথাক্রমে বিশ্বের মোট রিজার্ভের 10 ও 15%। এই সম্পদ ইরানকে দেয় অর্থনৈতিক ও কৌশলগত অনন্য সুবিধা। বিশেষ করে তেল বহনকারী পথগুলোতে ইরানের নিয়ন্ত্রণ থাকায় বিশ্ববাজারে বড় প্রভাব ফেলার ক্ষমতা রাখে দেশটি। তার পাশাপাশি রয়েছে বড় বড় মিত্রদের ছায়া। যুক্তরাষ্ট্রের চোখরাঙানি অপেক্ষা করে রাশিয়া ও চীনের সঙ্গে ক্রমাগত ঘনিষ্ঠতা বাড়িয়েছে ইরান। ইসরায়েলের সাথে সংঘাতের পর থেকেই এই দুই পরাশক্তির সমর্থন পেয়ে আসছে ইরান। অনেক সময় এমনও দেখা যায়, ইরানে হামলার হুমকি এলে রুশ গোয়েন্দা বাহিনী সহযোগিতার আশ্বাস দেয়, যা ইসরায়েল ও পশ্চিমাদের জন্য মারাত্মক ভয়ের কারণ। ইরানের আরেকটি বড় শক্তি তার প্রক্সি নেটওয়ার্ক, যেটাকে বলা হয় অ্যাক্সিস অফ রেজিস্ট্যান্স। মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে ইরান তার সমর্থিত গোষ্ঠীকে সমর্থন দিয়ে থাকেন, যেমন ফিলিস্তিনের হামাস, লেবাননে হিজবুল্লাহ, সিরিয়ায় ফাতিমিয়ুন ব্রিগেড, ইরাকে আল বদর মিলিশিয়া এবং ইয়েমেনে হুতি বিদ্রোহী। এই নেটওয়ার্কের মাধ্যমে সরাসরি যুদ্ধে না গিয়েও যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের মতো দেশগুলোর উপর চাপ তৈরি করতে পারে ইরান। পারস্য থেকে আজকের ইরান হাজার বছরের ইতিহাসে নানা ঘাত প্রতিঘাতের মধ্য দিয়ে গেলেও দেশটি কারো নিয়ন্ত্রণ মানেনি কখনো। ইতিহাসের সেই ধারাবাহিকতা বজায় থাকবে কিনা তা সময়ই বলে দিবে।
Audio Jungle.